বলো কি কি রান্না হচ্ছে?
আজকে এখন দেখো এখানে হচ্ছে ভাত বসিয়েছি বন্ধুরা, ভাত হচ্ছে এখনো ফোটেনি। আর আছে এখানে ডাল সিদ্ধ হচ্ছে। আর হচ্ছে এখানে হয়ে গেছে তোমার দেখো পুঁই মেচুলির তরকারি, আর আছে ওলকপির তরকারি, আর আছে চিচিঙে ভাজা। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তাই বন্ধুরা এই মেনুগুলোই হয়েছে আজকে। আর আছে ভাতে আলু ভাতে দেয়া আছে, ওটা হচ্ছে লঙ্কা ভেজে মাখা হবে। আর তো ডাল সিদ্ধ বসিয়েছি, ওটাকে ফোড়ন দেব, দিলে আপাততভাবে আমার রান্না শেষ হবে। তো বন্ধুরা তোমাদের বাড়িতে আজকে বলো কী রান্না হচ্ছে, আর আমার রান্না তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না, কেমন বন্ধুরা? বাই the way, তোমাদেরও কিন্তু ভিডিওগুলো আমি দেখি, বেশ ভালো ভালো রান্না করো, তো পারলে একটু পাঠিয়ে দিও না অনলাইনে।
বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম আমার বাড়িতে টিয়া পাখি আছে। বন্ধুরা এখানে দেখো আমার টিয়া পাখি রয়েছে এবং শীতের জন্য টিয়া পাখিকে ঢাকা দেওয়া আছে। আমি এখন ঢাকাটাকে খুলে দিই, একটু রোদ বেরিয়েছে, ওরও তো রোদের প্রয়োজন আছে। দেখো বন্ধুরা পাখিটা গলা বার করছে, পাখিটা কত ভালোবাসে দেখো, আমাকে কিছু করে না। ডাকছে, পাখিটাও ডাকছে। দেখেছো বন্ধুরা পাখিটাও সাড়া দিচ্ছে। আর পাখি ডাকলে বাবু পাখিকে আপ করে দেয়। আর পাখিকে হচ্ছে আমরা খেতে দিই হচ্ছে বিস্কুট দিই, কাঁচা ছোলা দিই, আর ধান খায়, আর মটরশুঁটি খায়, আর যে কোনো পাকা ফল দিতে পারেন। আমাদের পাখি কিন্তু, আমার পাখিটা কিন্তু কাঁচা লঙ্কা খায় না।
কিন্তু কাঁচা লঙ্কা খায় না
তোমাদের কি পাখি কাঁচা লঙ্কা খায়? কমেন্ট করে জানাবে।
ওকে খায়
আর ওই কুঁদলির মতো লাল লাল যে ফলগুলো হয় ওটা হচ্ছে পাখির হচ্ছে ফেভারিট।
পেয়ারা দিই,
পেয়ারা দিই।
ও এখন আমার কাছ থেকে খাবার চাইছিল।
এখন কিন্তু খাওয়ার চাইছে। এখানে বিস্কুট রাখা আছে, আমরা এখন ওকে বিস্কুট দিই। দেখো বন্ধুরা বিস্কুট দিচ্ছি। নাও নাও বাবু, নাও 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 না না। ও নিয়ে নিল, ওটাকে জলে ভিজিয়ে একটু পরে খেয়ে নেবে। আচ্ছা বন্ধুরা কমেন্ট করে জানাবে পাখিটাকে কেমন লাগলো। Tata, bye bye. এই তো বন্ধুরা দেখো পাখি এবার বিস্কুট খাচ্ছে।